নির্বাচন কমিশনের বড় পদক্ষেপ, চিন্তায় ঘুম উড়ল তৃণমূল কংগ্রেসের। এখনও দেশে ভোট ঘোষণা হয়নি, তার আগেই 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে চলে এসেছে এবং আর কয়েকদিনের মধ্যে আরও 50 কোম্পানি চলে আসছে। এই প্রথমবার নির্বাচন কমিশন এমন এক সিদ্ধান্ত নিয়েছে যে সিদ্ধান্তটার জন্য তৃণমূল কংগ্রেসের রাতের ঘুম উড়ে গিয়েছে। এর আগে এমন কোনো সিদ্ধান্ত সেই নির্বাচন কমিশন নেয়নি। সেই সুযোগটা মানে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস নিত, কিন্তু এবারে তারা চিন্তায় পড়ে গেছে। বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব এবং এটাও আলোচনা করব এইবার নির্বাচন কমিশন কতটা শক্ত হাতে ভোট পরিচালনা করতে চাইছে পশ্চিমবঙ্গে। তার কারণ পশ্চিমবঙ্গে ভোট হওয়া মানে সেটা পঞ্চায়েত ভোট হোক, পৌরসভা ভোট হোক, আর যা ভোটই হোক না কেন, সেখানে রক্তপাত, হানাহানি, মারামারি, কাটাকাটি লেগেই থাকে। নির্বাচন কমিশন এবারে এমন কিছু বড় বড় পদক্ষেপ নিচ্ছে যাতে কিন্তু বিরোধীরা খুশি হচ্ছে আর তৃণমূল কংগ্রেস রেগে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিজের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে নির্বাচন কমিশন অলরেডি পশ্চিমবঙ্গে চলে এসেছে। নির্বাচন কমিশনের অফিসারেরা ফুল বেঞ্চ পশ্চিমবঙ্গে চলে এসেছে। তারা আজকে বিভিন্ন এসপি, বিভিন্ন বিডিও তাদের সাথে মিটিং করেছে এবং যে যে বিষয়গুলো উঠে আসছে সেগুলো কিন্তু রাজ্যের অন্যান্য যেসব দল আছে, বিরোধী দল থেকে শুরু করে শাসক দল, তাদের সাথে মিটিং করেছে এবং যে ঘটনাগুলো উঠে আসছে তাতে কিন্তু যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রচণ্ডভাবে অসন্তুষ্ট। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতা, তিনি তো চাচাছোলা বসে আক্রমণ করছে নির্বাচন কমিশনকে। কিন্তু মজার বিষয় হলো নির্বাচন কমিশন এমন কিছু স্টেপ নিচ্ছে, তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে যে এসপিদের সাথে মিটিং করেছেন বা বিডিওদের সাথে মিটিং করেছেন, সেখানে পরিষ্কার বলেছে যে এক জায়গাতেও যেন বোমার আওয়াজ না পাওয়া যায়, এটা একটা কারণ। দ্বিতীয় বলেছে এখন যে রিপোর্ট দেবেন সেই রিপোর্ট পরেও যেন একই থাকে। এখন বলবেন সব শান্তিপূর্ণ এলাকা, পরে গিয়ে সেটা অশান্তি হবে, সেটা যেন না হয়, আমরা কঠোর পদক্ষেপ নেব। এবং এইরকমভাবে একাধিক সূত্র মারফত যেগুলো জানা যাচ্ছে যে একাধিক বিষয় শাহজাহান সম্পর্কে জানতে চেয়েছে, বসিরহাটের এসপিকে তুলোধনা করেছে, শাহজাহানকে কেন এত বড় ঘটনা ঘটলো, কেন তাকে জেলে নেওয়া হয়নি, মানে এইসব প্রশ্নগুলো কিন্তু নির্বাচন কমিশন তুলেছে। এবং প্রাক্তন এসপি সেখানে উপস্থিত ছিল, বর্তমান এসপি উপস্থিত ছিল, তাদেরকে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে তুলোধনা করা হয়েছে আইন শৃঙ্খলা নিয়ে এবং পরিষ্কার বলা হয়েছে আপনারা যে রিপোর্টগুলো দেবেন সেই রিপোর্টগুলো যেন আগামী দিনেও ঠিক থাকে, আমরা কিন্তু না হলে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করব, মানে পরিষ্কার। এবং সিভিক ভলেন্টিয়াররা কোনো মতে নাম ভারিয়ে রাজ্য সরকারের চালাকির দ্বারা যাতে তারা ভোট পরিচালনা না করতে পারে, রাজ্য সরকার একটা চালাকি করার চেষ্টা করছে, তাদেরকে পুলিশ বানিয়ে দেবে এমন তেমন চলছে, সেগুলো নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে কোনো মতে বেনামে নামে কোনো প্ল্যানিংয়ের জন্য তাদেরকে ভোটে ব্যবহার করা না হয়, এটা একটা কারণ। এবং যেটা সবথেকে বড় রাজ্য সরকারের চিন্তার বিষয়, তৃণমূলের যেটা চিন্তার বিষয়, সেটা নির্বাচন কমিশন খোলসা করেছে, সেটা হচ্ছে এত তাড়াতাড়ি ভোট ঘোষণার আগে কেন নির্বাচন কমিশন এলো? এবং কাশ্মীরে যত কেন্দ্রীয় বাহিনী আছে তার থেকে অনেক বেশি কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবঙ্গে আসছে। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গে কিন্তু 8 দফায় নির্বাচন হবে। পশ্চিমবঙ্গে কিন্তু 8 দফায় নির্বাচন হবে এবং এটা কিন্তু মোটামুটি জানা যাচ্ছে, এখনও ঘোষণা হয়নি। কিন্তু মজার বিষয় হচ্ছে, অন্যান্য বার নির্বাচন কমিশন যখন ভোট ঘোষণা করে, কেন্দ্রীয় বাহিনী এখানে থাকে, তখন কোন কোন জায়গায় স্পর্শকাতর সেটা ঠিক করে রাজ্যের পুলিশ। তারা মিথ্যে তথ্য দেয়, নির্বাচন মানে যারা কেন্দ্রীয় বাহিনী তাদেরকে ব্যবহার ঠিক মতন করে না। কিন্তু এবার ভোট ঘোষণার আগেই কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দেওয়ার মূল কারণ হচ্ছে নির্বাচন কমিশনের যে মানে কেন্দ্রীয় বাহিনী এবার করবে কোথায় কোথায় স্পর্শকাতর বিষয়। হ্যাঁ, রাজ্যের পুলিশ তাদের সাথে থাকবে, কিন্তু তাদের রিপোর্ট, রাজ্য পুলিশের রিপোর্ট কিন্তু এবারে নেবে না, এবারে রিপোর্ট নেবে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর থেকে। এটা কিন্তু শোনা যাচ্ছে, এটা কিন্তু বিরাট বড় একটা পদক্ষেপ কেন্দ্রীয় নির্বাচন কমিশনের, যেটা কিন্তু তৃণমূলে ঘুম উড়িয়ে দিচ্ছে। তার কারণ আমরা জানি রাজ্যে ভোট শান্তিতে হয় না কোনো ভোটই। তো সেই জায়গা থেকে লোকসভা ভোটের যে নির্ঘণ্ট এখনও ঘোষণা হয়নি, কিন্তু পুরো প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী এসে মিটিং করা শুরু করেছে। কেন্দ্রীয় বাহিনী তারা অলরেডি ঢুকে গিয়েছে 100 কোম্পানি, আরও আসে 50 কোম্পানি আগামী দু একদিনের মধ্যে। এই জায়গা দিয়ে যে যে পয়েন্টগুলো আমরা তুলে ধরলাম নির্বাচন কমিশন সূত্রে যেগুলো পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে এক হচ্ছে স্পর্শকাতর বিষয় এবার ঠিক করবে কেন্দ্রীয় বাহিনী, রাজ্য পুলিশ নয়। দ্বিতীয়, যে যে রিপোর্ট দেবে, এসপিরা দেবে, সেই রিপোর্টটা কিন্তু এখন একরকম রিপোর্ট, ভোটের সময় একরকম রিপোর্ট, ভোটের পরে একরকম রিপোর্ট, এটা কিন্তু মেনে নেবে না নির্বাচন কমিশন। সত্যিটা বলুন, কোথায় কি সমস্যা আছে। নির্বাচন কমিশন একদম পরিষ্কার জানতে চাইছে যে সত্যিটা বলুন, কিচ্ছু চেপে যাবেন না। আইন শৃঙ্খলার কোথায় অবনতি আছে, একটা বোমা যেন কোথাও না পড়ে, কোনো মারামারি, রক্তপাত, কোনো অশান্তি যেন না হয়, এটা কিন্তু নির্বাচন কমিশন পরিষ্কার করে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ভোট শান্তিতে পশ্চিমবঙ্গে হবে তো? আপনি কি মনে করছেন? নির্বাচন কমিশন যে স্টেপগুলো নিচ্ছে তাতে কি মানুষ নির্বিঘ্নে শান্তিতে ভোট দিতে পারবে? রক্তপাতহীন ভোট কি পশ্চিমবঙ্গে হবে?